এখনো কেউ আসে নাই। Hello guys, welcome to my live. এদিকে দেখছো জি আমাদের আর রাই বললাম না, এর বসে আছে, নারকেলের পাতা ছিঁড়ছি। আপনি ঢুকে পড়েন লাইভে, এখনো কেউ ঢুকে নাই, আর সাথে সবাই ঢুকবে।
ওই এই কটা লাগে লাগে
আমার এসে যান।
এই তো তোর
আরে কটা লাইক রে
কেউ অ্যাড হচ্ছে না। আপনিও অ্যাড দেখাইছেন তো আপনাকেও?
ওই তো একজন, এই তো।
হ্যাঁ আপনি হয়েছেন তাহলে অ্যাড। হ্যালো গাইস, তাড়াতাড়ি তোমরা অ্যাড হয়ে যাও।
আরে
কতটা স্লো হয়েছে না?
হ্যাঁ দু এগো বেচু হয়ে গেছে খালি লাইফে এরকমই। এই দেখতে পাচ্ছ আকাশের ভিউটুকু আবার দেখিয়ে দিই।
ভালো চলি গো।
কই কেউ অ্যাডই হচ্ছে না, কেউ অনলাইনে মনে হয়।
এই তো হয়ে গেল কেন?
গ্রিন স্ক্রিন করে দিয়েছিলাম। কই কেউ অ্যাডই হচ্ছে না। একটা কমেন্ট করে দেন তা। গ্রিন স্ক্রিন করে দিয়েছিলাম। আমি আছি। একটা কমেন্ট করে দেন তো।
এই এইখানটা
এদিকে গাইস দেখতে পাচ্ছ আমাদের নারকেলের পাতা অনেক জড়ো করা হয়ে গেছে। ওদের রাইবুল আমরা ডাল থেকে ছিঁড়ছে, দুজনে অ্যাড হয়েছে। আমি আছি।
পাঁচজন অ্যাড হয়ে গিয়েছে এই মুহূর্তে, পাঁচজন।
কজন কিছু দেখে নামটা লিখে দাও একটু,
যে যে লাইভে দেখছো নামটাকে অবশ্যই কমেন্ট করে জানাবে,
কোথায় থেকে দেখছো?
আর কোন জায়গা থেকে দেখছো বলে দিও নাম, গ্রাম। বারো জন অ্যাড হয়ে গিয়েছে গাইস।
এই দেখা, এই দেখা।
হ্যাঁ, ওই আমাদের গম্বুজ দেখা, ওই ইতে দেখা, এসি দেখা।
এসে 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 এসে
এ দেখো গাইস, সেটা আমাদের মসজিদে এসি, দুটো এসি লাগানো হয়েছিল।
ওই যে এসে, এই যে কুলাটা লাগা দেখা,
এটা আমাদের মসজিদে নতুন তৈরি করা হয়েছে।
কুলাটা লাগা, কুলাটা।
গাইস যে যেটা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
বারো জন হয়ে গেছে রে,
পনেরো জন অ্যাড হয়েছে,
এখানে বারো জন দেখাই কে দিকে লেখা নাই তো। বল, এটা আমাদের গ্রাম।
এখনো একটাও লাইক করে নাই, তাড়াতাড়ি তোমরা লাইক করে দাও গাইস, তাড়াতাড়ি এখানে লাইক করে দাও, লাইক সাবস্ক্রাইব। রিচ এখন ডাউন হয়ে গেছে অনেক,
এই মুরব্বি লোকগুলো কাজ করছে, মুরব্বি লোকগুলোকে দেখেছি কাজ করছে, মুরব্বি লোক এবার জামা দেখেছি।
একবার হাই দিয়ে দাও গাইস। এই লোকগুলো দেখতে পাচ্ছ জামাতে এসেছে আমাদের গ্রামে।
মেঘ আবহাওয়াটা ভালো ব্যাপক।
আজকে রোদ, প্রচুর রোদ গাইস, তোমরা দেখতে পাচ্ছ।
সতেরো।
ওইদিকে আমরা পেঁয়াজ লাগিয়েছি, ওইদিকে একটু ভালো করে দেখাইতে পারছি না, জুম করে।
আমি বর্ধমান থেকে, B U R D W A N, Bardhaman.
ওয়েস্ট বেঙ্গল।
এই ছেলেটা পায়নাতে পড়ি যাবে, বাদ যাবে, গেলবে গেলে পায়না বলে এইটুকু এই ছেলেটাকে বল,
আমি বর্ধমান ওয়েস্ট বেঙ্গল থেকে।
এই ছেলেটাকে বল,
এই কি কি হয়েছে কি? আমি বর্ধমান ওয়েস্ট বেঙ্গল থেকে।
বলো, ওই ওই ছেলেটাকে মারছে ওর বাবা, ওর আব্বা।
গাইস হ্যালো গাইস, এখনো যারা যারা লাইক করো নাই লাইভটাকে লাইক করে দাও, তাড়াতাড়ি যে লাইক করে দাও। লাইভটাকে এখনই এন্ড করবো, তাড়াতাড়ি তোমরা লাইক করে দাও।
বলে এই ছেলেটাকে মারছে ওর আব্বা।
যে ছেলেটাকে একটু দেখালাম।
গাইস এই দেখো এই ছেলেটাকে ওর আব্বা মেরেছে, তার জন্য চলে এসেছিল। যে জিয়ের কাছে চলে এসছে, যে এর নারকেলের পাতা ছাড়াইছে এই গাছ থেকে।
এত করে ক্লিয়ার হয়ে যায়, সঙ্গে সঙ্গে দেখাই যায়।
হুম,
এই বোতলটা দেখো নিজে মনে খেলা করছে, লড়ি লড়ি জি নামাও। এবারে এই বোতল
একজনা লাইক করে দিয়েছে, thank you like করার জন্য।
একটু খেলা, হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় বললে তাই বল।
গাইস জি রাইবুলকে মারছে।
এটাই চলে,
না না না, এটা নেন,
পানি নাই।
আনবা রাইবুল ভরেন, যা
এমনি খেলা, এমনি খেলা করো।
যা না ভরেন ভরেন।
এত ওই তো ওই বোতলগুলো দেখাই।
হুম
ওই বলবো আমি ওই বলবো যাই
গাইস যারা যারা লাইফে অ্যাড হয় নাই তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও।
না না।
এবার লাইভটাকে এন্ড করবো গাইস। টাটা গাইস, সেদিকে এন্ড করছি লাইভটাকে।